হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে তো সকাল প্রায় 9টার মতো, কারণ সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে। তারপরে কাজকর্ম সেরে পালন করে নিয়েছি, স্নান টান সেরে নিয়ে তো এখন এই তো একটু দুধ চা খাবো, কারণ বেশ কয়েকদিন হলে দুধ চা খাই না গরমের জন্য। তো একটু সকালবেলা যেহেতু ঠান্ডা ওয়েদার আছে, বেশ কয়েকদিন হলে বৃষ্টি হচ্ছে, যদিও গরমটা কমেনি, তবে সকালবেলা এখন একটু গরমটা কম। তো ওই জন্যে ভাবলাম যে দুধ যেহেতু আছে একটু দুধ চা করে খেয়ে তারপরে রান্নাবান্না করব। তো যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, ভাবলাম সকাল দুপুরে একবারই রান্না করি। ওই জন্যে রান্না করবো হচ্ছে খিচুড়ি। যেহেতু বৃষ্টির সময় কিন্তু আমাদের খিচুড়ি কথায় আগে মনে পড়ে, মানে মুখের জিভার ডগায় একদম খিচুড়ির কথাই এসে থাকে আর কি। তো সবসময় খিচুড়ির কথাই ভাবি, যেহেতু বৃষ্টি হলেই আমাদের খিচুড়ি খেতেই বেশি ভালো লাগে। আর আমরা বাঙালিরা তো সবসময় খিচুড়ির কথাই মানে মাথায় রাখি আর কি, বিশেষ করে বৃষ্টির দিনে। তো এরকম বৃষ্টিমুখর দিনে খিচুড়ি খেতেই ভালো লাগে, যার জন্যে খিচুড়িটা রান্না করলাম। আর যেহেতু নিরামিষ, আজকে দ্বাদশী পালনের দিন, তো ওই জন্য দুই রকমের ডাল দিয়ে খিচুড়ি করব। তো সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর খিচুড়ির সাথে রান্না করব পটল ভাজি, আর হচ্ছে আলু পটল, তারপরে হচ্ছে কাঁচকলা, তারপর পেঁপে দিয়ে রসা করব। তো আমি চলে আসলাম বাইরের চুলোতে, কারণ চুলাতে রান্না করতে আবার অন্যরকম একটা মজা, কারণ বাইরের মাটির চুলাতে রান্না করতে কিন্তু বৃষ্টির দিনে আরেকটু বেশি ভালো লাগে। আর আমি যখন রান্না করছিলাম তখন হালকা একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর বৃষ্টির মধ্যে এরকম বাইরের চুলাতে বসে রান্না করা মানে আমেজটাই অন্যরকম। এটা কিন্তু আমাদের বাঙালিদের জন্য অনেক কিছু একটা পাওয়ার, কারণ এদিকে বৃষ্টির শব্দও শুনতে পাচ্ছি, বৃষ্টিও দেখতে পাচ্ছি, আর রান্নাও হচ্ছে, মানে বেশ আনন্দেই আমি রান্নাটা করেছি। তো যাই হোক, খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর করে রান্না করছি, যেহেতু নিরামিষ খিচুড়ি, আর এরকম দুই রকমের ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তো যেহেতু মাছের ডাল, মুগের ডাল, দুই রকম ডালই আছে, তো ওই জন্য একটু আদা জিরা বাটা দিয়ে দিলাম। আর আমি একটুখানি আমার সবজি হিসাবে দিয়েছি মূলো আর হচ্ছে কাঁঠালের বিচি, কারণ খেতে বেশ ভালো লাগবে। আর এরকম বৃষ্টির দিনে নরম নরম খিচুড়ি, পটল ভাজি আর তরকারি তো কথাই নেই, মানে অসম্ভব মজা, আসলে খেতেও খুব ভালো লেগেছে। আর কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা স্বাদ হয়েছিল। তো যাই হোক, খিচুড়িটা নামিয়ে এখন পটলগুলো ভাজি করে নেব, কারণ পটলটা আগে ভাজি করলে তারপরে যে তেল থাকবে ওই তেলের মধ্যে আমি রসাটা রান্না করে নেব। আর এই তো হচ্ছে মানে খাবার দাবারের আইটেম আর কি আজকে সকাল দুপুরে। তারপরে রাত্রে গিয়ে যা হয় হবে, দেখা যাবে সেটা রাত্রেতে। তো যাই হোক, পটলগুলো ভাজি করে নিলাম। এখন এই তো রসা রান্না করব, যার জন্যে গোটা জিরে ফোড়ন দিলাম আর তেজপাতা, শুকনো মরিচ। আর বরাবরের মতোই আলুগুলো আগে ভেজে নেই, যার জন্য আলুগুলো আগে দিয়ে দিলাম। একটু এই তো 2-4 সেকেন্ড ভেজে নেব, ভাজার পর তারপরে কিন্তু আমি তো সবজিগুলো দিয়ে দিলাম। এখানে একটা কাঁচকলা দিয়ে দিয়েছি আর অর্ধেকটা পেঁপে দিয়েছি আর বেশ কয়েকটা পটল দিয়ে তারপর আমি লবণ দিয়ে ভালো করে একদম ভাজা ভাজা করে নেব। তারপর লাস্টে যখন একটুখানি মানে সবজিগুলো কমে আসবে তখন মানে ভাজা ভাজা করে তখন আমি হলুদটা দিয়ে দিচ্ছি আর কি। এভাবে রান্না করলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে, আসলেও খুব ভালো হয়েছিল এরকম খিচুড়ির সাথে রসা। তো যাই হোক, আমরা কিন্তু সবসময় পরিবারের কথা বা সবার কথা চিন্তা করে রান্নাবান্নাটা করি। যতই ঝড় বৃষ্টি আসুক, যতই আমাদের ভালো লাগুক বা না লাগুক, তারপরও সবার কথা চিন্তা করেই কিন্তু আমরা মানে এই রান্নাটা, এই দায়িত্বটা পালন করে থাকি। তো যাই হোক, রান্নাবান্না করতে আমার খারাপ লাগে না, আমার খুব ভালো লাগে। যতই আমি একা কেটে মানে বেছে গুছিয়ে নিই না কেন, তারপর আমার খুব ভালো লাগে এরকম পদে পদে রান্না করে সবাইকে খাওয়াইতে খুব ভালো লাগে আমার। এটা আমার আগের থেকেই অভ্যাস। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি সবাইকে সবসময় ভালো রাখার জন্য। আসলে একটা মানুষ তো সবাই সবসময় সবাইকে ভালো রাখতে পারে না, যতই সে ভালোভাবে সবাইকে রাখতে চায় না কেন, কিন্তু এক একজনের মন মানসিকতা এক এক রকম, হয়তো সবার মনের মতো আমি হতে পারি না। তবে চেষ্টা করি সবসময় সবাইকে ভালো রাখার জন্য, এটা যার যার মনের ব্যাপার আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাবান্না একদম কমপ্লিট। আমি জাস্ট একদম ঘরে নিয়ে এসে রেখে দিয়েছি ফ্লোরে, যেহেতু এখনও রান্নাঘরের মিক্সিটা কেনা হয়নি, যার জন্য ফ্লোরে রেখে দেই। আর খাওয়া দাওয়া আমরা ফ্লোরেই করি, কারণ সবাই যেহেতু মাঝে মধ্যে একসাথেই বেশিরভাগ খাওয়া হয়। আর একসাথে হলে কি না হলে কি, আসলে ডাইনিং পেস্টেও আমার ডাইনিংটা কেনা হয়নি। তো যাই হোক, দুপুরে খাবার দাবার শেষ, এদিকে বিকেলবেলায় তো দুধ নিয়ে আসছে, তো এই জন্য আবার দুধগুলো উঠায় রাখছি আর কি। প্রায় 3.5 কেজির মতো দুধ, তো বোতলে কিছুটা ভরে রাখবো আর অল্প একটুখানি মানে জাল দেবো আর কি রাত্রের জন্য, কারণ ছেলে মেয়ে তো দুধ খেতেই চায় না, অনেক জোর করে তাদেরকে খাওয়াইতে হয় আর কি। তো সবসময় তাও খায় না। তো যাই হোক, যতটুকু প্রয়োজন ততটুকুই জাল দেবো আর কি। আর আমি একটু পছন্দ করি, তো মাঝে মধ্যে খাই আর কি। আর এই দুধগুলো তুলে রাখার পর এমনভাবে বৃষ্টি মানে শুরু হয়েছে, দেখতে খুব ভালো লাগছিলো। আর এই টিনের যা শব্দ হচ্ছিল, মানে বৃষ্টি দেখার চাইতে মনে হয় টিনের শব্দটা শুনতে বেশ ভালো লাগে। আর সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।